একজন সাধারণ পোশাক পরা মানুষ শহরের একটি নামকরা দোকানে ঢুকলেন। দোকানের ভেতর সাজানো দামি দামি পণ্য ঝলমল করছিল। লোকটি পণ্য দেখছিলেন মন দিয়ে, কিন্তু কেউ তাকে গুরুত্ব দিল না। একজন সেলসম্যান এগিয়ে এসে বিরক্ত হয়ে বলল, কি চাই আপনার? লোকটি শান্তভাবে বললেন, এই জিনিসটা একটু দেখাবেন? সেলসম্যান হেসে উঠল, এটা কিনতে পারবেন নাকি? দোকানদার দূর থেকে এসে ধমক দূর বলল, অযথা সময় নষ্ট করবেন না। লোকটির মুখে বিন্দুমাত্র রাগ নেই, শুধু মৃদু হাসি। তিনি শান্ত গলায় বললেন, আপনার দোকান থেকে বড় অর্ডার দিতে চাই। দোকানদার ঠাট্টা করে বলল, তুমি অর্ডার দেবে? লোকটি ব্যাগ থেকে একটি ফাইল বের করলেন। ফাইল খুলতেই ভেতরে কোম্পানির লোগো আর কাগজপত্র দেখা গেল। লোকটি বললেন, আমি একটি বড় প্রতিষ্ঠানের ক্রয় কর্মকর্তা। আজ আপনার দোকান থেকেই পণ্য কেনার সিদ্ধান্ত নিতে এসেছি। দোকানদার হতভম্ব হয়ে তাকিয়ে রইল। সেলসম্যান মুখ লুকাতে চাইল লজ্জায়। লোকটি বললেন, এখনও কি আমাকে অযথা ভাবছেন? দোকানদার তাড়াতাড়ি চেয়ারে বসতে বলল তাকে। লোকটি বসলেন ধীরে, টেবিলে কাগজপত্র রাখলেন। তিনি বললেন, আমাদের প্রয়োজন একসাথে কোটি টাকার পণ্য। দোকানদার থতমত খেয়ে বলল, কি, কোটি টাকার অর্ডার? লোকটি হেসে বললেন, হ্যাঁ, আমার কোম্পানির জন্য। সেলসম্যান থতমত খেয়ে পিছু হটল। লোকটি ফাইলের পৃষ্ঠা উল্টে অর্ডারের কাগজ দেখালেন। দোকানদারের কপালে ঘাম জমল। তিনি তোতলাতে তোতলাতে বললেন, স্যার, আমি আপনাকে চিনতে পারিনি। লোকটি শান্তভাবে বললেন, মানুষকে চেহারা দেখে বিচার করবেন না। দোকানদার কাঁপা গলায় বলল, আমাকে ক্ষমা করুন স্যার। লোকটি বললেন, আপনার দোকানের পণ্যের মান ভালো, তাই এসেছি। দোকানদার মাথা নিচু করে দাঁড়িয়ে থাকল। লোকটি বললেন, আমি চাই এই অর্ডার দ্রুত তৈরি হোক। দোকানদার বলল, অবশ্যই স্যার, আমি নিজেই দেখছি। সেলসম্যান তাড়াহুড়ো করে চা কফি আনতে ছুটল। লোকটি মৃদু হেসে বললেন, এভাবে তো আগে আমায় তাড়িয়ে দিতে চাইছিলেন। দোকানদার মাথা নিচু করে বলল, আমার ভুল হয়েছে। লোকটি গম্ভীর কণ্ঠে বললেন, ভুলের শিক্ষা নিলে তবেই লাভ। দোকানদার মাথা নাড়ল, জি স্যার, শিক্ষা পেলাম। এরপর তিনি মোটা টাকার অ্যাডভান্স দিলেন। দোকানদারের চোখ বিস্ফারিত হয়ে গেল। লোকটি বললেন, এটা শুধু শুরু, অর্ডার আরও আসবে। দোকানদার কৃতজ্ঞ চেহারায় বলল, স্যার, আপনিই আমার জন্য আশীর্বাদ। লোকটি বললেন, তাহলে আপনার দোকানের লোকজনের আচরণও ঠিক করুন। সেলসম্যান মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। লোকটি বললেন, আপনারা যদি সবার সাথে ভালো ব্যবহার করেন, দোকান আরও বড় হবে। দোকানদার তৎক্ষণাৎ মাথা নাড়ল, আপনি একদম ঠিক বলছেন। লোকটি কফির কাপ হাতে নিয়ে চুমুক দিলেন। দোকানদার বলল, স্যার, আপনি কবে ডেলিভারি চান?
লোকটি ফাইল খুলে বললেন, এক মাসের মধ্যে। দোকানদার লিখতে লিখতে বলল, অবশ্যই স্যার। লোকটি মুচকি হেসে বললেন, আগে ভেবেছিলেন আমি ভিক্ষুক। দোকানদার মাথায় হাত দিয়ে বসে পড়ল। তিনি কাপা কণ্ঠে বললেন, আমার অহংকারই আমাকে অন্ধ করেছে। লোকটি শান্ত কণ্ঠে বললেন, অহংকার ভাঙলে মানুষ বড় হয়। দোকানদার চোখ মুছে বলল, আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। লোকটি বললেন, কৃতজ্ঞ হবেন না, শিক্ষা নিলেই যথেষ্ট। সেলসম্যান ভয় ভয় বলল, স্যার, আমাকেও ক্ষমা করবেন। লোকটি বললেন, ক্ষমা নয়, মনোভাব বদলান। সেলসম্যান চোখ নামিয়ে মাথা নাড়ল। লোকটি দাঁড়িয়ে উঠে বললেন, তাহলে আমি আবার যাই? দোকানদার দৌড়ে গিয়ে দরজা খুলে দিল। লোকটি দোকান থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়ালেন। দোকানদার বাইরে এসে সেলাম দিল। লোকটি গাড়ির দিকে হাঁটতে লাগলেন। চালক দৌড়ে এসে দরজা খুলে দিল। লোকটি গাড়িতে বসে জানালার বাইরে তাকালেন। দোকানদার স্তম্ভিত হয়ে সেই দৃশ্য দেখছিল। গাড়ি ধীরে ধীরে সরে যেতে লাগল। দোকানদার ফিসফিস করে বলল, কি ভুলটাই না করলাম। গাড়ির ভেতরে লোকটি ফাইল উল্টে দেখছিলেন। তিনি মোবাইল বের করে এক বন্ধুকে ফোন দিলেন। হ্যাঁ, আমি অর্ডার দিয়ে দিলাম, হ্যাঁ ওই দোকানেই। ফোন রেখে তিনি হালকা হাসলেন। চালক আয়নায় তাকিয়ে লোকটির দিকে হেসে দিল। লোকটি বললেন, মানুষকে সম্মান দিতে শেখা উচিত। চালক মাথা নেড়ে সম্মতি দিল। গাড়িটি শহরের প্রধান সড়কে চলে গেল। পেছনে দাঁড়িয়ে দোকানদার এখনও তাকিয়ে রইল। তার চোখে অনুশোচনা স্পষ্ট হয়ে উঠল। তিনি মনে মনে বললেন, আর কোনোদিন এমন ভুল করব না। এই ঘটনার মধ্যেই দোকানদারের জীবনের নতুন অধ্যায় শুরু হল। দোকানদার অফিসে ফিরে এসে কর্মচারীদের ডেকে বললেন, শুনো, আজ থেকে আমাদের আচরণ বদলাতে হবে। কর্মচারীরা অবাক হয়ে পাকাল। দোকানদার বললেন, গ্রাহককে কখনো ছোট দেখো না। সেলসম্যান প্রথমবারের মতো মৃদু হেসে বলল, জি স্যার। দোকানের পরিবেশ নতুনভাবে উজ্জ্বল হয়ে উঠল। লোকটির ফোন এলো, তিনি ফের অর্ডার নিশ্চিত করলেন। দোকানদার শোনার সঙ্গে সঙ্গে চমকে গেলেন। লোকটি বললেন, পরবর্তী অর্ডারও বড় হবে। দোকানদার মনে মনে বলল, এই মানুষটি সাধারণ নয়। লোকটি গাড়ি থেকে নেমে হেঁটে গেল একটি কফি শপে। কফি শপের কর্মীরা বিস্মিত হয়ে তাকাল। লোকটি হেসে বললেন, এক কাপ কফি দেবেন? বারিস্তা চমকে বলল, জি, অবশেষে স্বাগতম। কফি হাতে নিয়ে লোকটি জানালার পাশে বসল। তিনি ভাবলেন, সত্যি ভদ্রতা সবকিছুর চেয়ে বড়। দোকানদারের মোবাইলে বার্তা এলো, অর্ডার গ্রহণ হয়েছে। তিনি অবাক হয়ে বলল, কোটি টাকার অর্ডার সত্যিই কনফার্ম?
দোকানদারের মুখে আনন্দ আর ভয় একসাথে ফুটে উঠল। লোকটি কফি শেষ করে নেমে গেল রাস্তার ভিড়ের মধ্যে। দোকানদার জানল, আজ থেকে তার জীবন ও দোকান বদলে যাবে। পরদিন দোকানদার অফিসে এসে নতুন পরিকল্পনা নিয়ে বসলেন। তিনি কর্মচারীদের ডেকে বললেন, আজ থেকে আমাদের সেলসের ধরন বদলাতে হবে। কর্মচারীরা আগের মতো ভয় পেলেও এবার মনোযোগী। দোকানদার বললেন, গ্রাহকের প্রতি সদয় হন, অহংকার নয়। সেলসম্যান প্রথমবার হাসি মুখ দেখাল। দোকানদার ভাবলেন, যে মানুষকে আমি অবজ্ঞা করেছি তিনি এখন বড় অর্ডার দিয়েছেন। তিনি কাগজপত্র দেখলেন, অর্ডারের সংখ্যা কোটি টাকার। দোকানদার মোবাইল ধরে ফোন করলেন সরবরাহকারীকে। তিনি বললেন, এই অর্ডার দ্রুত প্রস্তুত করুন। সেলসম্যানও এখন আত্মবিশ্বাসী হয়ে উঠল। লোকটির স্মরণে দোকানদারের চোখে কিছুটা লজ্জা দেখা গেল। তিনি সিদ্ধান্ত নিলেন, আর কোনো গ্রাহককে ছোট দেখানো যাবে না। দোকানের পরিবেশ নতুন উদ্দীপনায় ভরে উঠল। অর্ডারের ডেলিভারি শুরু হলো দ্রুত গতিতে। দোকানদারের চোখে আনন্দ আর সন্তুষ্টি উজ্জ্বল হয়ে উঠল। তিনি কর্মীদের বললেন, এভাবেই কাজ করলে গ্রাহকও খুশি হবে। গ্রাহকরা ফিরে আসতে লাগল ধীরে ধীরে। দোকানদার অভ্যন্তরীণ শান্তি অনুভব করলেন। তিনি ভেবেছিলেন, একটা মানুষ কত বড় প্রভাব ফেলতে পারে। সেলসম্যানও অনুপ্রাণিত হয়ে গ্রাহকদের সঙ্গে সদয় হওয়া শুরু করল। দোকানদারের মোবাইল বাজল, নতুন অর্ডারের নোটিফিকেশন এলো। তিনি দেখলেন নতুন অর্ডার আরও বড় এবং গুরুত্বপূর্ণ। দোকানদার এক মুহূর্তের জন্য ভাবল, আমি কি সেই ভুলই করেছিলাম? কর্মীরা দেখল তিনি আরও সতর্ক হয়ে গেলেন। লোকটির শিক্ষাই তাদের জীবন বদলে দিল। দোকান এখন শান্তি ও সফলতার কেন্দ্র হয়ে উঠল। দোকানদার জানল, কৃতজ্ঞতার চেয়ে শিক্ষা বড়। গ্রাহকরা ফিরে আসতে লাগল নিয়মিতভাবে। দোকানদারের সেলস বৃদ্ধি দেখতে লাগল। তিনি ভাবলেন, ভদ্রতা ও সদয় আচরণ সবকিছুর চেয়ে বড়। সেলসম্যান এখন শিক্ষিত হয়ে এবং আত্মবিশ্বাসী। দোকানদারের জীবনে পরিবর্তন স্পষ্ট। তিনি নিজেকে আর কখনো ছোট করে দেখবেন না। কর্মচারীরা তার নতুন উদ্দীপনে অনুভব করল। দোকান এখন সুপরিচালিত এবং সফল। লোকটির শিক্ষা সবকিছু বদলে দিয়েছে। দোকানদার নতুন অধ্যায় শুরু করলেন। ভদ্রতা আর সদয় আচরণ তার জীবনের মূল মন্ত্র। দোকান এখন সফল, শান্ত এবং সম্মানজনক। শেষ দৃশ্যে লোকটি গাড়িতে ফিরে গেল আর দোকানদারের জীবনে শিক্ষা ও সততা চিরস্থায়ী হয়ে গেল।